আবার দেখবেন ট্রাক গাড়ি বিশ লাখ তিরিশ লাখ টাকা দিয়ে ট্রাক কিনেছে, পিছনে দিয়ে জোতা ঝুলতেছে, দেখছেন আপনারা কখনো? আমি বহু এরকম দেখছি। আরো কাছে যদি বলি উদাহরণ, ছোট্ট ফুটফুটে সন্তান হয়েছে, সন্তানের কানের নিচে এতগুলা কালি লাগাইছে, এখানে এখানে লাগায় কিনা, এখানেও লাগায়, কপালেও লাগায়। কেন কালি দিয়েছেন জিজ্ঞেস করলে বলে, হুজুর এত সুন্দর নাতিটা হয়েছে, না জানি কখন কার মুখ লাগে। কি বলে, নজর লেগে যায়, মুখ লেগে যায়, তো লাগলে তো এই কালি হেফাজত করবে। নওজুবিল্লাহ বলতে ইচ্ছা করলো না আপনাদের? আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, আপনার নাতি বলেন, সন্তান বলেন, যেই বলেন, এই কালি তাকে হেফাজত করতে পারে? হেফাজত করার মালিক কে? জোরে বলতে হবে কে? মুসলমান এগুলো খেয়াল করবেন, কখনো বাচ্চাদেরকে এগুলো করবেন না। কেন আপনি কালি দেন মাথার মধ্যে, কপালের মধ্যে? এগুলো কখনো করবেন না। বাচ্চাকে যদি দিতে হয় সূরা ফাতিহা পড়ে তাকে ফু দিবেন, সূরা ইখলাস পড়ে, সূরা নাস, সূরা ফালাক পড়ে ফু দিবেন। আল্লাহ নামের কসম করে বলি, এই সূরাগুলো পড়ে যদি ফু দেন, আয়াতুল কুরসি পড়ে যদি ফু দেন, আর আল্লাহর উপর যদি তাওয়াক্কুল করেন, পৃথিবীর কোনো খারাপ জিনিস তার দিকে নজর দিতে পারবে না। চিল্লায় বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুই নম্বর কোয়ালিটি হলো তারা কখনো শুভ অশুভ বলতে কোনো কিছুকে বিশ্বাস করবে না। মঙ্গলবার দিন বিবাহ দেওয়া যাবে না, তাহলে অমঙ্গল হবে। এই চিন্তাও মুসলমানের মধ্যে আছে না নাই? প্রিয় ভাইয়েরা আমার, চব্বিশটা ঘন্টা, ষাটটা দিন, বারোটা মাস, সব কিছু কার? এখানে কোনো কল্যাণ অকল্যাণ বলতে কোনো কিছু নাই। হ্যাঁ, আল্লাহ তাআলা আমাদের জন্য কিছু স্পেশাল দিন দিন দিয়েছেন। যেমন সপ্তাহের মধ্যে শুক্রবার আমাদের জন্য দামি, বছরের মধ্যে মাহে রমজান আমাদের জন্য দামি, রাতের মধ্যে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, কদর রাত্রে আমাদের জন্য দামি। চিল্লায় বলেন ঠিক কিনা? কিন্তু এটা ভাবার কোনো অবকাশ নাই, এটা ভাবার কোনো চিন্তা, কোনো দরকার নাই যে এইগুলাই দামি আর বাকিগুলো একদম অকেজো। এরকম মঙ্গলবারে বিবাহ দেওয়া যাবে না, এই মাসে বিবাহ করানো যাবে না, এরকম কোনো চিন্তা করা যাবে? এই চিন্তা চলবে না। এই জন্য প্রিয় ভাইয়ের আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুই নম্বর কোয়ালিটি হলো তারা কখনো শুভ অশুভ এগুলোর উপর বিশ্বাস করবে না। আর তৃতীয় নম্বর হলো আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, তারা সব সময় কেবলমাত্র শুধুমাত্র ভরসা করবে কার উপর? এই তিনটা গুণ যদি অর্জন করতে পারেন, এক নম্বর গুণ হলো ঝাড় ফুঁকের মধ্যে বিশ্বাস করা যাবে না। দুই নম্বর গুণ হলো শুভ অশুভ বলতে কোনো কিছুতেই বিশ্বাস করা যাবে না। আর তিন নম্বর হলো সব সময় ভরসা করবো আল্লাহর উপর। এই তিনটা কোয়ালিটি যদি মুসলমান অর্জন করতে পারেন, রাসূল বলেছেন ক্বালা ইয়াদখুলুল জান্নাতা মিন উম্মতি সত্তর হাজার বিনা হিসেবে জান্নাতে যাবে, তার মধ্যে আপনার নামটাও আল্লাহ উঠায় দিবে। এই জন্য শুভ অশুভ বলতে কোনো কিছু বিশ্বাস করবো না, সব সময় সদা সর্বদা ভরসা করবো কার উপর? আল্লাহর উপর। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, আমরা ঈমান এনে আল্লাহ তাআলার উপর কালিমা পড়ে আমরা মুসলমান হয়েছি। আমরা সর্বপ্রথম যে কালিমা পড়ি সেই কালিমার নাম হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালিমার নাম কি বলেন? কালিমায়ে তাইয়্যিবা। বলেন কি? কালিমায়ে তাইয়্যিবা পড়ি আমরা। আরেকটা কালিমা পড়ি, কালিমায়ে শাহাদাত, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কালিমা যদি কেউ না পড়ে তাহলে সে ঈমানদার হয় না, মুসলমান হতে পারে। কিন্তু এই দুইটা কালিমার মূল ব্যাখ্যাটা মুফাসসিরিনে কেরাম লিখেছেন, মুহাদ্দিসিনে কেরাম বলেন এই দুইটা কালিমার মূল ব্যাখ্যাটা হলো ঈমানে মুফাসসাল। ঈমানে মুফাসসাল জানেন নাকি? ঈমানে মুফাসসালের মধ্যে আমরা কি বলি? আমানতু বিল্লাহ। আমরা ঈমান আনলাম কার উপর? মুসলমানের আওয়াজে বলেন আমানতু বিল্লাহ। আমরা ঈমান আনলাম কার উপর? আমরা আল্লাহর উপর বিশ্বাস করি, এখানে আমাদের ঈমান শেষ নয়। ওয়া মালাইকাতিহি, আমরা ফেরেশতাদের উপর ঈমান এনেছি। ওয়া কুতুবিহি, আল্লাহর সমস্ত নাযিলকৃত কিতাবের উপর আমরা ঈমান এনেছি। ওয়া রাসূলিহি, এবং সমস্ত নবী রাসূলদের উপর আমাদের ঈমান আছে না নাই? ওয়াল ইয়াউমিল আখির, আমরা আখিরাতের উপর ঈমান এনেছি, বিশ্বাস স্থাপন করেছি। এই যে কতগুলা কথা বললাম, এগুলো আমার আলোচনার পয়েন্ট নয়, এই জন্য এগুলাকে ব্যাখ্যা বিশ্লেষণ আমি করতে চাচ্ছি না। আমার মূল পয়েন্টটা হলো এটা, ওয়াল কদরি, আমরা আমাদের তাকদীরের উপরও ঈমান এনেছি। চিল্লায় বলেন ঠিক কিনা? ঈমানের মুফাসসালটা বুঝবেন। ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি, তাকদীরটা আমার কল্যাণ হলো আমি এটা মানবো, অকল্যাণ হলো এটা মানবো, কারণ আমার কল্যাণ অকল্যাণ যিনি আমার তাকদীরের মধ্যে লিখে রেখেছেন, মুসলমানের আওয়াজে বলেন তো তিনি কে? এই জন্য আমরা বলি আমানতু বিল্লাহ ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'স বা'দাল মাউত। এবং আমরা মৃত্যুর উপর ঈমান এনেছি, মৃত্যুর পর কিয়ামতে আল্লাহ আমাদেরকে আবার জীবিত করবেন, সেই বিশ্বাসও আছে না নাই? এখানে মূল পয়েন্ট হলো ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি, আমার আমার তাকদীরের কল্যাণ অকল্যাণ সব কিছু যিনি লিপিবদ্ধ করেন, মুসলমানের আওয়াজে বলেন তো তিনি কে?
এই জন্য যখন কোনো বিপদ আমার উপর আসবে আল্লাহকে গালি দেওয়া যাবে না, কখনো আলহামদুলিল্লাহ বলতে হবে। আপনি অসুস্থ হয়েছেন, সন্তান অসুস্থ হয়েছে, সন্তান মারা গেল, সন্তানকে বিদেশে পাঠাইলেন, ভালো চাকরি হচ্ছে না, এটা বলা যাবে না। আল্লাহ শুধু আমারই দেখে, বলে কি বলে না? আল্লাহ আর কারণে চোখে দেখে না, আল্লাহ আমারই খালি দেখে, এরকম বলে কিনা প্রিয় ভাই আমার? না, এটা করা যাবে না। কারণ আল্লাহ পাক কোন বান্দা বান্দির অকল্যাণ চায় না। আপনাদের কি মনে হয় আল্লাহ তাআলা কারো অকল্যাণ চায়? আপনার কাছে আমার কাছে বাহ্যিক ভাবে মনে হতে পারে যে এটা মনে হয় আমার জন্য অকল্যাণ, কিন্তু আল্লাহ পাক এ আমার চিন্তার মধ্যেই আমার জন্য কল্যাণ রেখে দিয়েছেন। চিল্লায় বলেন ঠিক কিনা? কারণ আল্লাহ তাআলা বলেন, মা ইউবাদদালুল কাওলু লাদাইয়া ওয়া মা আনা বিযাল্লামিন লিল আবিদ। ও আমার বান্দা, ও আমার গোলাম, আমি কখনো আমার কথার হেরফের হয় না, আর আমি আল্লাহ কখনো কোনো বান্দা বান্দির উপরে জুলুম করি না। চিল্লায় বলেন ঠিক কিনা? আল্লাহ পাক জুলুমকারী নন, তিনি কারোর উপর জুলুম করেন না, বরং আমরা আমরা বান্দারাই আল্লাহর উপর জুলুম করি, আল্লাহর আইনের উপর জুলুম করি, আল্লাহর বিধানের উপর জুলুম করি। চিল্লায় বলেন ঠিক কিনা প্রিয় ভাইরা? এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহর উপর ভরসা করা এটা ইমানের একটা বৈশিষ্ট্য। কিসের বৈশিষ্ট্য বলেন? এই জন্য আল্লাহ তাআলা সূরাতুল আনফালের দুই নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। এখানে প্রিয় ভাইয়ের আমার, আল্লাহ তাআলা তিনটা কথা বলেছেন। প্রথম দুইটা আমার আলোচনার অংশ নয়, তারপরে একটু বলি। আল্লাহ তাআলা ইমানদারদের তিনটা কোয়ালিটি এখানে তুলে ধরেছেন। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। ইমানদার তো তারা, ইমানদারের কোয়ালিটি হলো এরকম, তারা যখন আল্লাহর স্মরণ করে, আল্লাহর জিকির যখন করে, তখন ইমানদারদের দিলের ভিতরে ভয় ঢুকে যায়। কার বলেন তো দেখি? ইমানদাররা যখন আল্লাহর স্মরণ করে, আল্লাহর জিকিরে তাদের দিলের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয় ঢুকে যায়। চিল্লায় বলেন ঠিক কিনা? কারণ ইমানদারের দিলে যদি আল্লাহর ভয় ঢুকে যায়, কোন মুসলমানের অন্তরে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয় ঢুকে যায়, তাহলে সেই মুসলমান পৃথিবীর কোন পরাশক্তিকে আর ভয় করে না। কথা বলেন ঠিক কিনা প্রিয় ভাইরা আমার? যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ার কারো কাছে কোনো কিছু চায় না। আওয়াজ করে বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম মানুষ যখন আল্লাহর জিকির করে, আল্লাহর স্মরণ করে, ইমানদারদের কোয়ালিটি হলো, তাদের বৈশিষ্ট্য হলো আল্লাহর স্মরণে তাদের দিলের ভিতরে আমি আল্লাহর ভয় ঢুকে যায়। চিল্লায় বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহর জিকির, আল্লাহর প্রতি আল্লাহর স্মরণ আমাদের প্রত্যেকটা মুসলমানের অন্তরে থাকা দরকার আছে না নাই? আল্লাহকে ডাকলে মুসলমানের হৃদয়ের মধ্যে প্রশান্তি তৈরি হয়, ইমানদারদের কলবের মধ্যে শান্তি ঢুকে যায়। এই জন্য আমরা সব সময় সদা সর্বদা যেই হালতে থাকি, যেই অবস্থায় থাকি, জিকির চলবে কার? আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। সবাই বলেন আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। তুমি আরশে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। আমি তোমারি গোলাম গো, অন্য কারো নয়। আমরা কার গোলাম? জোরে বলেন কার গোলাম? আমি তোমারি গোলাম গো, অন্য কারো নয়। আলিমুল গায়েব তুমি মালিক রাব্বানা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। আল্লাহর জিকিরে শান্তি আসে না নাই? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইমানদারদের দুই নম্বর কোয়ালিটি হলো ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। তাদের সামনে যখন আমার আয়াতের আলোচনা করা হয়, আমার কোরআনের আলোচনা যখন করা হয়, তখন ইমানদারদের ঈমান আরো বহু গুণে বৃদ্ধি পায়। সুবহানাল্লাহ বলবেন না? এটা হলো দুইটা পয়েন্ট, কিন্তু আমার আলোচনার আজকে মূল পয়েন্ট হলো আলাল্লাহি ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আর ইমানদারদের তিন নাম্বার কোয়ালিটি হলো তারা সব সময় কেবলমাত্র শুধুমাত্র ভরসা করবে আমি আল্লাহর উপর। আমাদের ভরসা কার উপর হওয়া চাই? সব সময় যা প্রয়োজন আল্লাহর কাছে যাবেন। আল্লাহ সন্তানের চাকরির দরকার, আল্লাহর কাছে চাবেন। নিজের সুস্থতা দরকার, আল্লাহর কাছে চাবেন। বিপদে আছেন, আল্লাহর কাছে চাবেন। যে কোনো সমস্যায় যদি আল্লাহর কাছে চাইতে পারি, আল্লাহ হাজারো সমস্যা আমাদের দূর করে দিতে পারে। চিল্লায় বলে ঠিক কিনা?
আজকে আমাদের ঈমান ওইভাবে আল্লাহর প্রতি নাই, ওইভাবে অগাধ বিশ্বাস আল্লাহ তাআলার প্রতি নাই। এই জন্য বিভিন্ন সময় আমার দেশে যখন দুর্যোগ হয়, আমাদের দেশে যখন বিভিন্ন সময় আযাব গজব আসে, তখন আমরা হাত পাতি আমেরিকার কাছে, হাত পাতি ইন্ডিয়ার কাছে, হাত পাতি রাশিয়ার কাছে, হাত পাতি জাপানের কাছে, চীনের কাছে চিল্লায় বলেন ঠিক কিনা? অথচ আমাদের দেশের সাধারণ একজন নাগরিক থেকে শুরু করে একদম প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট পর্যন্ত প্রত্যেকটা মানুষ যখন আমাদের দেশে বিপর্যয় আসে, যখন আয়লা আসে, সিলর আসে, নার্গিস আসে, সব দেশের মধ্যে যখন ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়, তখন যদি প্রত্যেকটা মানুষ আমরা যদি জায়নামাজ বিছে যদি তাহাজ্জুদের মধ্যে সেজদায় পড়ে মালিকের কাছে বলতে পারতাম, আল্লাহ আমার দেশে তুমি আয়লা দিয়েছো, নার্গিস দিয়েছো, বিপর্যয় দিয়েছো, ইচ্ছা করলে জাপানের কাছে চাইতে পারতাম, ইচ্ছা করলে আমেরিকার কাছে হাত পাততে পারতাম, চীনের কাছে হাত পাততে পারতাম, কিন্তু মালিক আমরা তো মুসলমান, আমরা তো তোমার উপরই মেনে এনেছি। মালিক পৃথিবীর কারোর কাছে হাত পাতি নাই, আল্লাহ তোমার দরবারে হাত পেতেছি, আমার দেশে নার্গিস দিয়েছো তুমি, আমার দেশে প্রাণও দিবা তুমি। এভাবে যদি চাইতে পারতাম আল্লাহ পাক দিতে পারতেন না? না, এই আওয়াজ দিয়ে আমি বয়ান করতে পারলাম। হ্যাঁ, কি করলো সাউন্ডটা? প্রথম কত সুন্দর হয়েছিল, এই যে নাড়াচাড়া করে, হ্যাঁ রিভার দিয়ে সাউন্ড একটু ভাসায় দেন ভাই,
পানি কিন্তু কমায়
রিভারই নেই।
কমায় ভাই।
এই জন্য প্রিয় ভাই আমার, ইমানদারদের এটা হলো একটা কোয়ালিটি যে ইমানদাররা ভরসা করবে কার উপর? আল্লাহর উপর।